আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কি বলেন বন্ধুরা? তো আজকে কিন্তু আমাদের নির্বাচনের দিন, ও নির্বাচনের দিনটা কার কেমন কাটলো এবং কে কোনটাতে ভোট দিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু সবসময় বলেছি, আমি কিন্তু ন্যায় ও ইনসাফের পক্ষেই সবসময় ভোটটা দিব, সেটাই বলেছিলাম, চাঁদাবাজদের বিরুদ্ধে, যেন আমাদের দেশটা একদম সুন্দর একটি সোনার বাংলাদেশ হিসেবে আসলে মানে নিযুক্ত হয় আর কি, সেই রকম মানুষের কাছেই ভোটটা যেন যায়। তো মানে আমার পক্ষ থেকে আর কি আমার কথা। তো আপনারা কোন কে কোন দলে ভোট দিলেন অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। তো যেহেতু বর্তমানে বাংলাদেশে দুই দলের মধ্যে খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এক হচ্ছে দাঁড়িপাল্লা, দুই হচ্ছে ধানের শীষ। তো এই দুই দলের মধ্যে কিন্তু মানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। তো দেখা যাক আল্লাহ মানে কাদেরকে আজকে বিজয়ী ঘোষণা করে। তো কে আসলে আমাদের বাংলাদেশে আসলে কার দ্বারা আমাদের বাংলাদেশের উন্নতি হবে বা আমরা আসলে উন্নতি করতে পারবো, বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হবে, মানে অন্যায়ের প্রতিবাদ করতে পারবে মানুষ, স্বাধীন মানে বাংলাদেশ প্রতিষ্ঠিত হতে পারবে, এই রকম দলই যেন আসে, সেইটাই আসলে কামনা করি। তো আপনারা আসলে কি মনে করেন ভোট নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমি কিন্তু চাই মানে চাইছিলাম আপনাদের সাথে শেয়ার করতে ভোট কেন্দ্রের যে ভোটগুলা, বাট আসলে যেহেতু মোবাইল নেওয়া নিষেধ, যার কারণে আসলে নিতে পারলাম না বা সেই ভিডিওগুলো দিতে পারলাম না আপনাদের সাথে। তো এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো রান্না করার জন্য সকাল সকাল কিন্তু ভোট কেন্দ্রে চলে গিয়েছিলাম। ফার্স্টেই কিন্তু ভোটটা দিয়ে তারপরে কিন্তু এসে রান্নাটা বসাইছি। আর এখানে আজকে আমি জাটকা মাছ রান্না করতেছি। তো জাটকা মাছ খেতে কিন্তু খুবই মজাদার। আর এই জাটকা মাছগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ, একদম তাজা ছিল আর কি। তো দেড়শো টাকা কেজি নিছিল, তারপরেও কিন্তু মানে আমার মনে হয় জাটকা মাছগুলো ভালো ছিল। দেড়শো টাকা দাম একটু বেশি হলেও কিন্তু খেতে ভালো। তো আমার কাছে জাটকা মাছ বরাবরের মতো ভাজি খেলে খুবই ভালো লাগে। ফার্স্টেই কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। তো দুইটা তিনটা মাছ আমি সুন্দর করে একদম ফ্রাই করে নিয়েছিলাম, মচমচা করে আর কি ভাজিটা। আর তিন চারটা মাছ আমি তরকারিতে রান্না করার জন্য রাখছিলাম। আর এইখানে আমি দেখতে পাচ্ছেন আলু আর টমেটো দিয়ে আজকে জাটকাটা রান্না করতেছি। তো ফার্স্টেই কিন্তু আমি আলু আর পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম লাল লাল করে। তারপরে কিন্তু এটাকে হালকা করে কষিয়ে নিয়েছিলাম হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে আর কি। তারপরে কিন্তু টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরেও কিন্তু হালকা করে টমেটোটাকে ভেজে নিয়েছিলাম।
যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে আর টমেটোটা কিন্তু অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য কিন্তু এই ব্যবস্থা। তারপরে কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেলে ঝোল দিয়ে দিলাম। আর ঝোল দেওয়ার পরে কিন্তু পরে মাছগুলো উপর দিকে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু আমার তরকারিটা একদমই রান্না হয়ে গিয়েছে। তো আজকে ভোট দিয়ে আসার সময় দেখলাম উৎসব মুখর একটি পরিবেশ। তো সকলেই কিন্তু একদম প্রাণ খুলে ভোট দিতেছে। একদম সতেরো বছর নাকি মানুষ ভোট দিতে পারে নাই। তো সেই সতেরো বছরে মানে ভোট না দেওয়ার পরে যে একটা ভোট, সেটা মনে হয় ঈদের মতো আনন্দমুখর পরিবেশ। তো আমার কাছে খুবই ভালো লাগছে আনন্দমুখর পরিবেশে ভোট দিতে পেরে, মানে লাইফের প্রথম ভোট। আসলে আমি আসলে এমন ব্যক্তিকেই আসলে যোগ্য মনে করেছি যে কিনা আমাদের বাংলাদেশকে একদম সোনার বাংলাদেশ হিসেবে নিযুক্ত করতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার রান্না কিন্তু কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।